আজকাল চামড়া কেমনে ছিলতে হয়, লবণ লাগাইতে হয়, এটা আমার জানা আছে। কি ফোন ধরতে তো দেরি হয় কেন আপনার? হ্যাঁ,
আপনি আমারে সবসময় তো ভিডিও কল দেন কি লিগা? আমার চেহারা আপনার এতই ভাল লাগে?
ভিডিও কল না দিলে তো শান্তি পাই না রে। এমন একটা নমুনারে বাসায় পাঠাইছেন আপনি, জীবনটা তো তছনছ করে দিছেন। এই থোবরা না দেখলে তো আমার রাগ উঠে না। হ্যাঁ, কি কি করছেন? এমন একটা মাইয়া বাসায় পাঠাইছেন, মাইয়া আপনার অকর্মা মাইয়া চুলার পরে রান্না করতে গেছে, চুলার উপরে প্রেসার কুকার অন করে রাখা কই জানি হারাই গেছে, বাতাইবার মতো প্রেসার কুকার ব্লাস্ট হয়ে 700 উড়ে গেছে।
আল্লাহ, আমার মা, আমার মায়ের কিছু হয়েছে নাকি?
মাইয়ের কিছু হয়েছে মানে? আমার মিলিয়ন ডলার ছাদ উড়ে গেছে, তোর মায়ের কিছু হয়েছে মানে? মায়ের কিছু হলে তো খুশি হইতাম, বাচ্চা দিতাম। এখন কি কর, রান্না কি কই করবো? রান্না করা নাকি বাথরুমে?
তাহলে আপনার ছাদ উড়ে গেছে, আপনি মিস্ত্রিরে ফোন দেন, আমারে ফোন দিছেন কি লিগা? আমার মাইয়ারে কি আপনার বাসাত পাঠাইছে আমি রান্না বাড়ি করে খাওয়ানির লিগা নাকি?
কথা সাবধানে ক, কথা সাবধানে ক। মাইয়ারে পাঠাইছিস মানে? হ্যাঁ, অকর্মা ঠেকে একটা মাইয়া সকাল 6টায় ঘুম থেকে না উঠতে 12টার সময় ঘুম থেকে ওঠে। ওই মায়ের কি শিখাইছস? পাঙ্কুগিরি। এই দেখ চুল তো সব একটা তো কাঁচা নাই, সব পাকছে। আবার আবার দেখ লিপস্টিক লাগাইছস, মস লিপস্টিক মস, নামাজ পড়স না বদমাইশ।
কে আপনি মন চাইলে আপনিও লাগান। আর আমার মাইয়া 6টার সময় কেলি করবো? আমি তো উঠি 12টার সময়, আমার মাইয়া 6টার সময়।
শোন একটা কথা কয় না, মারে দেখা মাইয়া বিয়ে করতে হয়। আমার যে কি ভুল হয়ে গেছে, তোর খোঁজ না নিয়া তোর মায়ের ঘরে আনছি। অশান্তি, এত অশান্তি আর সহ্য হইতাছে না। কোনো কাম কাজ শিখাস নাই, কোনো কিছুই না। আর বিয়ার সময় যে কইছিলি যেগুলা দিবি, এগুলো দেস নাই কেন? কই সেগুলা?
আপনিও তো কইছিলেন আপনার ফুলা 1.5 লাখ টাকা বেতন পায়, পরে দেখলাম 75,000 টাকা হয় না এক মাসে।
ও লুবি লুবি, তখন দেখলেই বোঝা যায় তোরা মডার্ন সোসাইটি না, তখন পাঙ্কু তারা করস, তোরা আসলে লুবি, তখন চেহারার মতো লোভ ধরা পড়ে। তোরা 1.5 লাখ টাকার কথা শুনছস আর বিয়া দিছস। শোন একটা কথা কই, তোর মাইয়ার লগে আমার পোলার যে কেমনে কেলটু লাগাইতে হয়, সেপারেশন করতে হয়, আমি ব্যবস্থা করতাছি, বুঝছস?
লাগাইন লাগাইন, আপনাদের মতো একটা শাশুড়ি যদি বাইতে হে ওই আবার কেউ সংসার করবার পায় নাকি?
ও
আপনার ফুতের হুদ্দা বাসা তাইনা গড় জামাই ফেলাম, পরে 75,000 টাকার মধ্যে 5টাও চোখে দেখতেন না, কই দিলাম।
কত বড় সাহস তোর মতো এরকম খাটাস মাইয়ারে আমার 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 পোলা শাশুড়ি করে ডাকবো? একবার শাশুড়ি ডাক শুনছস?
দেখুন গেছে শাশুড়ি করে ডায় নাকি, আপনার চেয়ে বেশি আম্মা আম্মা করে আমারে, বুঝছেন? হ্যাঁ,
তাই তো কই, আমার বদমাইশটা আমার আম্মা কই না কেন? এই হন বুঝছি, ইদানিং হুনতাছি খুব কবিরাজ পাড়ায় যাস তুই আর তোর মাইয়া। আমার সোর্স তো আমার কইলো যে তোরা খালি কবিরাজ পাড়ায় যাস, এত কবিরাজ পাড়ায় যা কি করস রে?
অত কবিরাজি করুন লাগে না, আপনি স্বভাবটা ঠিক করুন, তাইলে ফুতেও ভালোবাসবো, ফুতের বউও ভালোবাসবো।
হ্যাঁ
শেষ বয়সে যদি ফুতের বউয়ের হাতে খাউন লাগে, তাহলে এখন স্বভাবটা ঠিক করুন, কই দিলাম।
শোন শোন একটা কথা কই রে, তোর জামাই মানে আমার বিয়াই ভোলা মানুষ, বালা সাদা সাদা মানুষ, এর লিগে তোর দিয়ে করতে কইরা খাইতেছে। কিন্তু আমার পোলা তো তোর জামাইয়ের মতো না, তোর স্বামীর মতো না, আমার পোলা আমার মতো বাঘ বাঘ। তোর মাইয়ারে কেমনে সাইজ করতে হয় এটা আমার জানা আছে। আর তোর তাবিজ, তোর তাবিজ দিয়ে কিচ্ছু হইব না। এই তাবিজ আমার দেখলে ডরাই, বুঝছস? খান্নাস আমি, খান্নাস। হ্যাঁ, তোর মাইয়ারে কিভাবে সাইজ করতে হয় এটা আমি দেখতাছি, মাথায় রাইস।
আমার মাইয়ার আপনি কি সাইজ করবেন? আপনি তো সাইজ হয়ে যেতেছুন, এলিগা দুদিন পর পর আমার ফোন দিয়া ফোন দিয়ে বিরক্ত করুন। আপনার সংসারের সমস্যা আপনি সমাধান করবেন, আমার আপনি ফোন দেন কি লিগা? হ্যাঁ,
আমার এখন মনটাই কি করতেছে জানোস? হকি স্টিক দিয়া তোর আমি পিটিয়ে দেবো, তোর চুলটি খালি তুই খালি বাসাই, তুই আইস বাসাই, তোর দেখতাছি আমি খাটাইছে করে খাটাই। শালা কিরকম চেহারা, খান্নাসের মতো চেহারা। এই তোর বাইরে আমি কি লিখেছিলাম রে ফালতু।
লুবে ভরে নিছিলেন, লুবে ভরে মনে করছিলেন ও মা বাড়ি ঘর সাজাই দিব, এক মায়ের এক বেটি, সবকিছু মনে করে লুবে ফেলে গেছেন। জিব্বাটা তো একখানি বড় লুবে।
হ্যাঁ, আর তোরাও তো 2 নাম্বার, একদম পুরো পাক্কা 2 নাম্বার। কথা তো একটাও রহস নাই। হ্যাঁ, সব ইমিটেশন শোনা পড়াইছস। আমি জানি না, জানি না তোরা কি করছস বিয়ের মধ্যে। হ্যাঁ, আমার বাসায় আইছিলি 1400 লোক দিয়ে খাওয়ার লেগা, আর তোর বাসায় 200 জন যাই গেছি না। হ্যাঁ, আয় হাড়ি পাটি সাইডটা খায়া থালা বাসন চামচ তো চুরি করে লয়ে গেছস তোরা, মান ইজ্জত।
আমগর গোষ্ঠী অনেক বড়, আপনাকে 200 লোক আছে নাকি জামনে লইবেন?
ও ও
মিশে না তো আপনার সাথে গোষ্ঠীর কেউ। আমগর গোষ্ঠী যে বড় 1400 কেন বিদেশে লয়ে লয়ে 2800 হয়ে যায়।
ও এর লেগে তো আমরা সব মাইক্রো নিয়ে গেছিলি, তোর নৌকত করে আইছস, ফকেননি ইজ্জত মাইরা দিছস। আল্লাহ,
আপনাকে রাস্তা আছে মাইক্রো দোকানি ফানি সারো কিনা দিয়া নৌকা দিয়ে যাইতাম না, তাহলে কি বিজা বিজা টেটে যাম, হাতার পরে যাম?
হন হন, এই যে আমার পোলার শাশুড়ি, তোরে কইতাছি, তরে যদি এবার বাড়ির নিচে পাই, আমার বাড়ির সামনে পাই, তোর চুলটি ছিড়ালামু, তোর পাকা চুলটি আমি সব তুলবো, এটা মনে রাখ।
এতক্ষণ অনেক ভদ্রতা দেখাইছি কিন্তু তোর সাথে আপনি ছাড়া কথা কইছি না। তুই তো গাড়িতে নামাইছিস কিন্তু তোর ফুটারে কেমনে বাসা টানুর লাগে আমি ওরা দেখাইতেছি।
এই তোরে কিন্তু থুতু দিব। হাত থু হাত থু হাত থু থু থু, বদমাইশ কোথাকার, কালা করে কাটাস।
তুই বদমাশ, দিবি না।
তুই দিবি না, তুই দিবি না।